বলছি ও বাবুর বউ বৌমা, তোমাদের বাড়ি একটু নুন হবে গো, তোমার কাকু আনলেই দিয়ে দেবো। বলছি কি বৌমা, তোমাদের বাড়ি একটু তেল হবে গো, তোমার কাকু আনলেই দিয়ে দেবো আমি, তুমি চিন্তা করো না, আমি আনলেই দিয়ে। বলছি একটু পেঁয়াজ হবে গো, বলছি একটু কাঁচা লঙ্কা হবে গো, বলছি একটু ভাত হবে গো, এই বলছি একটু কড়াইটা হবে গো, এই বলছি একটু তোমাদের ফ্রিজটা হবে গো, বলছি তোমার বাড়িটা হবে গো। এই জানো তো গোপালের মা, ওই যে ওই বাড়ির বউটা আছে না, হ্যাঁ হ্যাঁ, আরে আমাদের নন্টের বউ গো। কালকে দেখলাম বাবা একদম যাচ্ছে তা, কালকে দেখলাম ছোট ছোট স্কার্ট পরে ঘুরে বেড়াচ্ছে। আরে তার আগের দিনও দেখেছি আমি চুড়িদার পরে ঘুরে বেড়াচ্ছে। বাবারে বাবা, এরকম কেন বউ নেই রে এখানে বাবা, কোনো বউ নেই এখানে। এই জানো, আজকে সকালেও আমি দেখেছি বাবা জিন্স পরে বেরিয়েছে, টপও পরেছে। বাবারে বাবা, আমাদের বাড়ি বউরা এরকম পরে না বাবা। জানো তো, ওই যে ওই বাড়ির মেয়েটা আছে গো, ওই বাড়ির মেয়েটাকে কত ঘটা করে বিয়ে দিল বাবা, গা ভর্তি গয়না, গাড়ি গাড়ি জিনিস গেছে, গাড়ি গাড়ি। বাবা, ওদের কি দু নম্বরই ব্যবসা আছে গো? জানি না বাপু, জানি না, কি জানি জানি না। কিন্তু কি হলো, ঘর করতে পারলো না মেয়েটা। বছর ঘোরার সাথে সাথেই বাপের বাড়ি চলে এলো। জঘন্য মেয়ে, জঘন্য। পাশের বাড়ির ছেলেটাকে দেখেছো? কোনো কাজ বাজের নাম নেই, পড়াশোনা শিখে কি করলো বাপু? আমার ছেলে, আমার ছেলে চাইলে এক্ষুনি ডাক্তার হতে পারে। আমার ছেলে, আমার ছেলে চাইলে এক্ষুনি ইঞ্জিনিয়ার হতে পারে। আমার ছেলে, আমার ছেলে চাইলে এক্ষুনি আইএস হয়ে যেতে পারে। আমার ছেলে, আমার ছেলে চাইলে এক্ষুনি পাইলটও হতে পারে। আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলের মধ্যে এই দুনিয়াতে কেউ নেই। আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে।